সুপ্রভাত বন্ধুরা, আজ 13 মার্চ বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। কুর্দিদের প্রতিষ্ঠানগুলোকে সিরিয়ার সরকারের সঙ্গে একীভূত করতে চুক্তি করলেন সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল সারা। রাজধানী দামেস্কে সোমবার ওই চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তিতে সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চলের স্বায়ত্তশাসন কুর্দি প্রশাসনের প্রতিষ্ঠানগুলোকে জাতীয় সরকারের সঙ্গে একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবছরের শেষ নাগাদ ওই চুক্তি বাস্তবায়নের উদ্যোগ শুরু হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। 13 বছরের বেশি সময় ধরে গৃহযুদ্ধ চলার পর গত বছর ডিসেম্বরে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যান সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদ। ট্রাম্পের শুল্ক আরোপের প্রভাব কানাডায় শুরু হয়েছে আমেরিকার পণ্য বর্জন। টরন্টোর একটি পানশালা তাদের মেনু থেকে আমেরিকার সব পণ্য সরিয়ে নিল। পানীয় সহ সব ধরনের খাবার অবশ্যই হতে হবে কানাডার উৎপাদিত। তবে আমেরিকার পণ্যের বিকল্প কোনো পণ্য যদি কানাডায় না থাকে, তাহলে ইউরোপের অন্য কোনো দেশ বা মেক্সিকোর খাবার রাখা যাবে, কোনোভাবেই আমেরিকার না। এটাই এখন কানাডার সার্বিক চিত্র। যুদ্ধবন্ধে সৌদি আরবে জেদ্দায় বৈঠকে বসেছেন আমেরিকা ও ইউক্রেন কর্মকর্তারা। জেদ্দার এই বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওলান্টাজের সঙ্গে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রিগা এবং প্রেসিডেন্ট কার্যালয়ের চিফ অব স্টাফ অংশ নিচ্ছেন। তবে বৈঠকে রাশিয়ার কোনো প্রতিনিধি উপস্থিত থাকছেন না। এই বৈঠকে ইউক্রেনের পক্ষ থেকে আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা হতে পারে বলে জানা গেছে। ইতিমধ্যেই রাশিয়ার প্রতিনিধিদের সঙ্গে মার্কিন কর্মকর্তাদের বৈঠক হয়ে গেছে। তারপরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে যুদ্ধবন্ধে চাপ দেওয়া শুরু করেছেন। বিশ্বব্যাপী মন্দার ছোঁয়া আমেরিকাতেও। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হবার পর থেকে বিশ্বের ধনকুবেরদের মোট সম্পদের মূল্য কমেছে 209 বিলিয়ন ইউএস ডলার। সোমবার 10ই মার্চ একদিনে টেসলা কর্তা এলন মাস্কের সম্পদের মূল্য কমেছে 29 বিলিয়ন ইউএস ডলার। সম্পদের মূল্য কমার তালিকায় রয়েছেন Jeff Bezos, Sergey Brin, Mark Zuckerberg, Bernard Arnault প্রমুখ। বালুচিস্তানে অপহৃত ট্রেন থেকে উদ্ধার 155 জন যাত্রী, এখনও বন্দী অনেকে, নিহত 27 জন বিদ্রোহী। যুদ্ধবিরতিতে রাজি হতেই ইউক্রেনে ফের চালু হয়ে গেল মার্কিন সামরিক সাহায্য, রাশিয়াকে চাপে রাখছে জার্মানিও। আসছি দেশের খবরে। রাত পোহালেই দোল, উত্তরপ্রদেশের হোলি, যোগীরাজ্য উত্তরপ্রদেশের চোরা আতঙ্ক, তৈরি করা হয়েছে ভয়ের পরিবেশ। একের পর এক মসজিদ মুড়ে দেওয়া হচ্ছে ত্রিপলের চাদরে, পিছিয়ে দেওয়া হলো জুম্মার নামাজ। শান্তিতে হোলি উৎসব পালনের দায়িত্ব নিতে হবে কেন্দ্রীয় সরকারকেই, বিবৃতি দিল সিপিআইএম পলিট ব্যুরো। আশাকর্মীদের মাসিক 26,000 টাকা মজুরি ও সামাজিক সুরক্ষাগুলির দায়িত্বের দাবিতে 21শে মার্চ দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিল সংগঠন।
বিহারে শিশু ও নারীদের ওপর ভয়ঙ্কর অত্যাচারের ঘটনা ঘটে চলেছে একের পর এক। বিহারের ডাবল ইঞ্জিন সরকার হাত গুটিয়ে বসে রয়েছে। দ্রুত ব্যবস্থা নিতে হবে প্রতিটি ঘটনার, এই দাবি তুলে মঙ্গলবার পাটনায় বিধানসভা অভিযান করল সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি। অভিযান আটকাতে পুরুষ পুলিশ বাহিনী ধরপাকড় চালালো মহিলাদের উপর। এমনকি হেনস্থার শিকার হয়েছেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি রামপরি। এয়ারটেলের হাত ধরে ভারতে ঢুকে পড়ল ইলন মাস্কের স্টারলিংক। এবার ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট কোম্পানি স্টারলিংকের ইন্টারনেট পরিষেবা ভারতে চালু হতে যাচ্ছে। এয়ারটেলের সঙ্গে স্পেস এক্সের এ বিষয়ে একটি চুক্তিও হয়েছে বলে জানানো হয়েছে। ইকোনমিক টাইমসের সংবাদে বলা হয়েছে, মোবাইল অপারেটর কোম্পানি এয়ারটেলের পরিকাঠামোর মাধ্যমে ইন্টারনেট পরিষেবা পেতে চলেছেন ভারতীয় গ্রাহকরা। চুক্তির বিস্তারিত শর্তাবলী এখনও সামনে আসেনি। খুন, ধর্ষণ, শারীরিক অত্যাচার, বেঙ্গালুরুতে ভয়ানক অবস্থা রাজ্যের পরিযায়ী শ্রমিকদের। পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডকে চিঠি দিল সিআইটিইউ। ভোগবাদ থেকে বাঁচাতে হবে শিক্ষা স্বাস্থ্যকে। জম্মু কাশ্মীর বিধানসভায় সরব হলেন সিপিআইএম বিধায়ক ইউসুফ তারিগামী। সরকারি তথ্যই জানাচ্ছে, 2 বছরে দেশে সাইবার অপরাধের ঘটনা বৃদ্ধি পেয়েছে 3 গুণ। 8ই মার্চ নারী দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানে বিতর্কিত সমাজকর্মী রেখা ধীমানকে সম্মানিত করলেন মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি। 2020 সালে কমপক্ষে 12 জন পুরুষের বিরুদ্ধে মিথ্যা ধর্ষণের অভিযোগ দায়ের করেছিলেন এই রেখা ধীমান। এই অভিযোগ প্রকাশ্যে আসতে অস্বস্তিতে পড়ে তদন্তের নির্দেশ দিল হরিয়ানার বিজেপি সরকার। ভারত পাক সীমান্তের কাছে আদানির কোম্পানিকে বিদ্যুৎ উৎপাদনে অনুমতি দিল কেন্দ্র। রাষ্ট্রীয় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠল সংসদে। ভারত পাকিস্তান সীমান্তের কাছেই বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন কিভাবে মিলল তা নিয়ে এবার সংসদে প্রশ্ন তুলল কংগ্রেস। কেন্দ্রের জবাবে সন্তুষ্ট না হয়ে জাতীয় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে কক্ষ ত্যাগ করলেন কংগ্রেস সাংসদরা। এখন রাজ্যের খবর। যাদবপুর ক্যাম্পাসের ভেতরেই এবার পুলিশের আউটপোস্ট চায় লালবাজার। যাদবপুরে রাজনৈতিক কর্মসূচি থেকে আপাতত উঠে গেল নিষেধাজ্ঞা। কোনো রাজনৈতিক সংগঠন 13ই মার্চ পর্যন্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে বা সন্নিহিত এলাকায় কোনো কর্মসূচি করতে পারবে না, এমনই নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তবে বুধবার সেই নিষেধাজ্ঞা তুলে নিল আদালত। শাসক দল তৃণমূলের আভ্যন্তরীণ কোন্দলে জেরবার রাজ্য। পুরমন্ত্রী ফিরহাদ হাকিমকে দিয়ে ইস্তফা দিতে নির্দেশ দিয়েছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে 24 ঘন্টা পরেও পুরপ্রধানের চেয়ারে বসে রইলেন পানিহাটির পুরপ্রধান মলয় রায়। দলনেত্রীর নির্দেশকে পাল্টা চ্যালেঞ্জ করে বললেন, পাল্টা খেলা হবে, আরও বড় খেলা হবে। সংবাদে প্রকাশ, সোদপুরের অমরাবতীর মাঠের একাংশ প্রমোটারদের বিক্রি করে দেওয়ার অভিযোগ ওঠায় তার ওপর ক্ষুব্ধ হয়েছিলেন নাকি মমতা বন্দ্যোপাধ্যায়।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্র আন্দোলন, ক্যাম্পাসের ভেতর বিক্ষোভ কেন হবে তা নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূলের মাথা ব্যথার অন্ত নেই। বিজেপিও একই সুরে আক্রমণ করছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। অথচ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে তৃণমূল সমর্থক ছাত্রদের বিক্ষোভ ঘেরাওয়ের মধ্যে পড়ে বুধবার রাত পর্যন্ত আটকে রয়েছেন ডিন। তার গাড়ি আটকে রাখা হয়েছে। ক্যাম্পাসের মধ্যেই চলছে ব্যাপক মারামারি সংঘর্ষ। 52 বছর পর সাহিত্য একাডেমি পুরস্কার থেকে বঞ্চিত হল বাংলা। এর আগে 1960, 1968 এবং 1973 সালে বাংলা থেকে কেউ সাহিত্য একাডেমি পুরস্কার পাননি। কিন্তু তারপর থেকে টানা প্রতি বছরই বাংলা ভাষার সাহিত্যিকরা এই সম্মান পেয়ে এসেছেন। বাংলা জুড়ে দেদার চলছে খেলা মেলা উৎসব, দেওয়া হচ্ছে নানান নামে নানা রকম ভাতা, কিন্তু রাজ্যের কলেজগুলিতে ফাঁকা প্রায় 4.5 লক্ষ আসন। বিধানসভায় একটি প্রশ্নের উত্তরে জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শেষে খেলার খবর। অল ইংল্যান্ড ব্যাডমিন্টনের প্রথম রাউন্ডেই ছিটকে গেলেন পিভি সিন্ধু। দক্ষিণ কোরিয়ার কিম গা ইউনের কাছে 21-19, 13-21, 13-21 ব্যবধানে হারলেন দুবারের অলিম্পিক্স পদকজয়ী। পুরুষদের সিঙ্গলসে প্রথম রাউন্ডে হেরে গিয়েছেন এইচএস প্রণয়ও। দ্বিতীয় রাউন্ডে উঠেছেন লক্ষ্য সেন এবং মালবিকা বনসোদ। চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে গেল লিভারপুল। প্রথম লেগে এগিয়ে থেকেও ঘরের মাঠে পিএসজির কাছে পরাস্ত হলেন মোহাম্মদ সালাহরা। রুদ্ধশ্বাস ম্যাচে টাইব্রেকারের নায়ক পিএসজির গোলকিপার দোনারুমা। অন্যদিকে ইয়ামাল রাফিনহার দাপটে বেনফিকাকে সহজেই হারিয়ে শেষ আটে পৌঁছে গেল বার্সেলোনা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।